ধরেন এখানে আমি লিখলাম যে wall, W A double L, এটা ওয়াল লেয়ার, ঠিক আছে? তো ওয়াল লেয়ার নামটা দিলাম। এবার কালার কি হবে, আমি কি কালার চাই, এই যে কালার, এটা ব্ল্যাক হয়ে আছে, বক্স ক্লিক করলাম। ওয়াল নেম অলরেডি আছে আমার, এজন্য দিচ্ছে না। আমি এখন ওয়াল থ্রি লিখবো, ওয়াল টু আছে, ওয়ালও আছে দেখছি আমি। সো ওয়াল থ্রি নিউ নেম দিলাম। এবার এই কালারে আসলাম, আসার পরে ওয়ালের কালার কি হয়, ব্ল্যাক হয়, ঠিক আছে? যে ব্ল্যাকটা দিয়ে রাখলাম। কোনটার কালার কি হয়, কোনটার লাইন থিকনেস কি হয়, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের ওই ড্রাইভে অলরেডি দিছিলাম না, ড্রাইভে অলরেডি দিয়ে রেখেছি কয়েকটা ছবি। ওই ছবিতে লেখা আছে যে কি কি নামে লেয়ার হয় বেসিক্যালি, তারপরে হচ্ছে লাইন ওয়েট গুলা কেমন হয় স্ট্যান্ডার্ড, কোনটার কালার কেমন হয়, সব ডিটেলস দেওয়া আছে। ওই জিনিসটা দেখবেন এবং ওইভাবে লেয়ার আপনারা এখানে বানাবেন, আমি যেভাবে এখানে এখন বানাচ্ছি। নাম দিলাম, তারপরে একটা কালার দিলাম ব্ল্যাক, ওকে। তারপরে হচ্ছে এই যে line thickness zero point zero nine আছে না, এটাতে ক্লিক করবেন, করার পরে এটা আসবে, এটাতে এটা থেকে তিরিশ দিয়ে দিবেন। ওয়াল তিরিশ থেকে চল্লিশের মধ্যে হয়, তিরিশ দিলাম, হুম পয়েন্ট তিরিশ, ওকে। এবার এটা ক্লোজ করে দিলাম। এভাবে লেয়ার বানাবেন যে যে নামে যা যা ইচ্ছা। ক্লোজ করলাম, করার পরে আমার ওয়াল লেয়ারে কোনগুলো যাবে, এই যেটা সাইটের লাইন টানলাম না, এটা আপাতত হচ্ছে ওয়াল লেয়ারে দিয়ে রাখবো আপাতত। এগুলো আমার সাইটের লাইন, ঠিক আছে? এগুলোকে সিলেক্ট করলাম, করার পরে যে লিস্টে আসলাম, এবারে লিস্টে ক্লিক দিলাম। এবার নিচের দিকে এসে আমরা যে কি বানাইছি ওয়াল থ্রি, এটা চলে আসছে। এই ওয়াল থ্রি ক্লিক করলাম, দেখছেন এগুলা ওয়াল থ্রির মতো হয়ে গেল, এগুলা মোটা হয়ে গেল।
ওয়াল থ্রি।
এবার বোঝা যাচ্ছে যে আমার কোনটা সাইটের লাইন, জমির মাপ, আর কোনটা হচ্ছে মেজারমেন্ট মাপ। এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই লাইনটা লাইন তো নাই, এখানে এমনি সাতাশ ফিট মাপ দেওয়া ছিল, লাইনটা কিন্তু নাই, এই যে মাঝখানে কোনো লাইন নাই।
হুম। হুম।
সাতাশ ফিটও আপাতত ডিলিট করে দিলাম। এই হলো আমাদের জমি, বুঝতে পারছেন? এখন জমি যখন পেয়ে গেলেন, এটা ডিলিট করে দিই। জমিটা যখন পেয়ে গেলেন তখন এই জমির এবার যদি আপনি রাজউকের কাজ করেন ঢাকায়, তাহলে কিছু রুলস আছে যে জমি ছাড়া লাগে বাড়ি করতে হলে। তো ওটা ক্যালকুলেশন করবেন বা আর্কিটেক্টের থেকে ক্যালকুলেশন করে নেবেন। হ্যাঁ, টাকা খরচ করে ওরা ক্যালকুলেট করে দেয়, আমরাই করে দিই মানুষকে। ফারটার অ্যানালাইসিস করে দিই, কত ফার হবে, কত জমি ছাড়তে হবে, কত এমজিসি মানে ম্যাক্সিমাম গ্রাউন্ড কাভারেজ, মাটিটা কতটুকু ম্যাক্সিমাম ঢাকতে পারবেন, গ্রিন হবে কতটুকু। তারপরে আপনারা যদি পৌরসভার প্ল্যান করেন, পৌরসভারও কিছু নির্দিষ্ট নিয়ম আছে যে কোন এলাকায় কতটুকু জায়গা ছাড়তে হয়, ঠিক আছে, সিটি কর্পোরেশনের আছে। আর যদি এমনিতে নর্মালি এমন এলাকায় করতেছেন আপনাদের কোনো একটা গ্রামে অথবা এমন কোনো জায়গায় যেটা রাজউক বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মধ্যে পড়ে না, ওইগুলাতে জায়গা ছাড়ার কোনো বাধ্যবাধকতা নিয়ম নাই, ওখানে আপনি যা ছাড়বেন তাই। কিন্তু নর্মালি একটা মানুষের জন্য রাস্তা রেখে আমাদের জায়গা ছাড়তে হয়, এটা আমাদের বিবেক দিয়ে করতে হয় আর কি, অন্য একজন বাড়ি করলে যেন রাস্তা ছাড়তে পারে। তো ধরেন এটা এমন এলাকায়, এটা প্রফেশনাল একটা প্রজেক্ট আমার, এটা হচ্ছে রাজশাহীর একটা প্রজেক্ট এবং এটা রাজশাহী একটা গ্রামের প্রজেক্ট। ওইখানে এরকম ছাড়াছাড়ির কোনো বাধ্যবাধকতা নাই। তো আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো একটু ছেড়ে দিব। হুম, দেওয়ার পরে দুই ইউনিটের একটা এটা বাসা হবে। আমরা এই প্ল্যানটাকেই আস্তে আস্তে আপনাদের সাথে নিয়ে করব আর কি, এ টু জেড। তাইলে আপনারা শিখতে পারবেন যে একটা প্রজেক্ট কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করা হয়। তো ধরেন আমরা এই সামনে এটা, এটার ফ্রন্ট কোনটা এটাও তো এখানে উল্লেখ নাই, তো পড়লাম একটা মুশকিলে। এটার ফ্রন্ট মেবি এইটাই হবে, এই জায়গাটা, ঠিক আছে? যেহেতু এখানে যে রাস্তার মতো করা আছে, রাস্তাটা লেখা আছে পঞ্চান্ন ফিট, এই জায়গাটা পঞ্চান্ন ফিট, ঠিক আছে? তো এটাই ফ্রন্ট বোঝা যাচ্ছে, এটা ফ্রন্ট। তাহলে ফ্রন্টে আমরা মোটামুটি যদি আমরা চাই যে একটা গার্ডেন টার্ডেন বাগান করব, তাহলে একটু বেশি ছাড়বো, আট ফিট দশ ফিট। আবার যদি গাড়ি রাখতে চাই যে আমার কার থাকবে সামনে, তাহলে আমি আট দশ ফিট বারো ফিট ছেড়ে দিব। আর যদি গার্ডেন টার্ডেন না করার ইচ্ছা থাকে তাহলে আপাতত চার থেকে পাঁচ ফিট আমরা ছেড়ে দেব। আর দুই পাশে খুব জোর আড়াই ফিট থেকে তিন ফিট ছাড়লাম, পেছনে চার ফিট ছেড়ে দিলাম বা তিন ফিট এরকম, ঠিক আছে? তো আপাতত ওটা কত কি ছাড়বো আমি ক্লায়েন্টের সাথে ফাইনাল কথা বলে নিব। এখন আমি এখন ছেড়ে নিই। কিভাবে ছাড়তে হয় জমি? অফসেট করতে হয়, অফসেট কিবোর্ড থেকে ও ইন্টার, এটা মুখস্থ করছেন কিনা সবাই? অফসেট কিসে হয়? ও ইন্টার করার পরে কত ছাড়বো সামনে থেকে বললাম, ধরেন পাঁচ ফিট, পাঁচ ফিট ইন্টার। কি করলাম আবার দেখেন, ও ইন্টার পাঁচ ফিট ইন্টার, কিবোর্ডে এটা করলাম। তারপরে যে আমার কার্সরটি এরকম হয়ে গেল মাউসটা। দেন আমি কি করব, কোন পাশে ছাড়বো? সামনে, সামনের এই দাগের উপর একটা ক্লিক, তারপরে ভিতর দিকে ওটা ছাড়বো না নাকি বাইরের দিকে? ভিতরে অবশ্যই, ভিতর দিকে আরেকটা ক্লিক।
ঠিক আছে। আবার দেখেন এ পাশে ছাড়বো আমি ধরেন আড়াই ফিট, ও ইন্টার তিরিশ ইন্টার, তিরিশ ইঞ্চি মানে আড়াই ফিট। এবার কি করবে, দাগের উপর একটা ক্লিক, ভেতরে এসে আরেকটা যে কোনো জায়গায় একটা ক্লিক, ভেতরে আসলেই হলো, ঠিক আছে। ক্লিকটা ভেতরে দিলেই হলো, নির্দিষ্ট জায়গা নাই যে এখানে ওখানে ক্লিক দিতে হবে এমন। তো এই যে আড়াই ফিট ছাড়লাম, এদিকে পাঁচ ফিট ছাড়লাম। এখন সেম কমান্ডেই যদি কাজ করতে চাই, যেমন অফসেটেরই কাজ করব, তাই আমি আবার ও ইন্টার দিব না। আমি কি করব, যে ওই আমরা একটা প্রফেশনাল সাইটে নিব, অযথা বানিয়ে নিলে জিনিসটা অ্যাকুরেট পাবো না, সোজা সাপটা বানাবো। আর যদি প্রফেশনাল একটা সাইট আমরা আসলে নিয়ে লেআউটটা তুলি, তাহলে এক্সাক্ট জিনিসটা বুঝতে পারবেন যে একটা লেআউট কিভাবে ঠিক করতে হয়।
গেটটা লাগাই দাও।
এটা আপনাদের খুব কাজে লাগবে যখন একটা লেআউটের মাপ নিয়ে এসে আপনারা ক্যাডে তুলবেন, এই জন্য, ঠিক আছে। এইটা হলো মূল যে সাইটের মাপ, ঠিক আছে। পাঁচ নম্বর জমি, পাঁচ নম্বর দাগ। এখানে দেখেন এই পাশে আছে হলো আঠাশ ফিট ছয়, এই পাশে আছে হচ্ছে চুয়ান্ন ফিট ছয়, এটা একটু বাঁকা হয়েছে, হওয়ার পরে এখানে আসে বিশ ফিট ছয়, এটা আছে উনিশ ফিট, মানে উনিশ ফিটই আর কি, জিরো ইঞ্চি। আর এইখান থেকে এখানে সাতাশ ফিট, এটা বাঁকা হয়েছে তো, এটা এখানে দেখো সাতাশ ফিট। তো এইভাবে তুলে দেখি হয় কিনা। আসলে এই বাঁকা জমিগুলাতে কি হয়, এই কোনাকুনি মাপ নেওয়া লাগে, এই কোণা থেকে এই কোণা কত, এই কোণা থেকে এই কোণা কত, এই কোণা থেকে এই সোজা পয়েন্টে কত, এই মাপগুলা লাগে। যদিও দেয়নি, আমরা একটু দেখি পাই কিনা। তো এখানে কিছুটা আগানো আছে, আমি মাপগুলা দেখি যে কত আগানো আছে। আচ্ছা পাশে একটা করি, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে হলো ফার্স্টে কত আছে, এদিকে আঠাশ ফিট ছয়, তারপর এদিকে আছে চুয়াল্লিশ ফিট। এখান থেকে উপরে আঠাশ ফিট ছয় ইন্টার, এদিকে আছে চুয়াল্লিশ ফিট। এটাকে মুভ করে আরো এদিকে নিলাম। তারপরে এদিকে যাব, সোজাগুলো আগে তুলে ফেলবো। হ্যাঁ, এটা হলো চুয়ান্ন ফিট ছয়। আচ্ছা আরেকটু ডিটেলে বলি, আমি কিন্তু এটা লাইন কমান্ড নিয়েছি, লাইন, এই যে এখান থেকে লাইন অথবা এল ইন্টার নেওয়ার পরে একটা ক্লিক করলাম, করে উপর দিকে গেলাম, উপর দিকে গিয়ে আঠাশ ফিট ছয় কিবোর্ড থেকে লিখলাম, লেখার পরে ইন্টার করলাম, তারপরে এদিকে আসলাম। খালি টিপতে হবে না, আপনি এদিকে না এদিকে কোন দিকে সেটা আগে ডিরেকশন দেখাই দিবেন। তো আমি এদিকে, এদিকে কত, চুয়াল্লিশ ফিট ইন্টার হলো। এবার এদিক থেকে সোজা আসবে, এদিক বাঁকা গেছে তো স্কেপ করলাম, আর দরকার নেই। আবার এল ইন্টার করলাম, করে এইখান থেকে শুরু করলাম, করে কত আছে চুয়ান্ন ফিট ছয়, এদিকে এসে চুয়ান্ন ফিট ছয় ইন্টার, ঠিক আছে। এবার আবার দেখলাম এইখান থেকে বাঁকা আসছে হলো উনিশ ফিট, শুধু উনিশ ফিট। আর এইখান থেকে এখানে একটু বাঁকা হয়েছে, এটা আমরা পরে দেখতেছি। আমরা এখন যেটা করব, এখানে ফিট মিলাবো, ঠিক আছে? শুনতে পাচ্ছেন আমার কথা সবাই?
হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাইলে পাশে ছিল আঠাশ ফিট ছয়। আ- আপনারা একটু মিউট করেন, আপনাদের নয়েজ আসতেছে তো, আপনারা যখন কথা বলবেন তখন আনমিউট করে কথা বলবেন, হ্যাঁ?
এই
স- সবাই একটু মাইক অফ রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আঠাশ ফিট ছয়, কিন্তু এই পাশটা বলতেছে সাতাশ ফিট, তার মানে দেড় ফিট কম। অথচ আমরা এই পাশে আঠাশ মানে আমরা জানি এ পাশেও আঠাশই হবে হিসাবে। তো আমরা কমাবো কোন দিকে? সে মেনশনটা সাইটে যে মাপ তুলে নিয়ে আসে ওকে বলে দিতে হয়, লিখে দিতে হয় যে কোন লাইনটা বাঁকা। তো লিখে দেয়নি। আমরা আহ, এখান দেখে যেটা বুঝতে পারতেছি যে আমাদের এই লাইনটা বাঁকা চলে আসছে, এখান থেকে এই যে এখানে এটা বাঁকা আসছে, মানে দেড় ফিট কম। তাইলে কোনটা, এটা বাঁকা হয়ে দেড় ফিট কম হচ্ছে, তাই না? তো আমরা আগে যেটা করব, একটা লাইন নিব এখানে, এখান থেকে আবার উপর দিকে আমি লাইন টানবো কত, সাতাশ ফিট ইন্টার করে যে কোনো একদিকে ওকে রেখে দিব। একটা রেফারেন্স পাইলাম যে সাতাশ ফিট কোন পর্যন্ত, এই পর্যন্ত, তাই না? তাইলে কোন লাইনটা বাঁকা হবে, উপরেরটা। উপরেরটা ধরে এইভাবে পয়েন্টটাতে ক্লিক করে নিচে এনে ছেড়ে দিলাম, দিয়ে এটা ডিলিট করে দিলাম। তাহলে কি হলো জানেন, এই যে এখানে এখান থেকে মাপ নিয়ে দেখি, এখানে এক ক্লিক, দুই ক্লিক, তিন ক্লিক, ওরকম আবার ইন্টার, এক ক্লিক। আচ্ছা এটা বাঁকা তো, যে বাঁকাটাই নিই। এইটা হলো সোজা মেজারমেন্ট নেওয়ার জন্য। এই যে নিলাম, এই যে সোজা সোজা এক দুই তিনটা ক্লিক দিলে সোজা সোজা সে শুধু মেজারমেন্ট নিবে। সে যতই আপনি এভাবে বাঁকা এখানে একটা এখানে একটা নিয়ে নেন, সে কোনাকুনি মাপ নিবে না। হ্যাঁ, তো বাঁকা মাপ, বাঁকা জিনিসের মাপ নিতে হলে ওটারই নিচে একটা আছে দেখেন, এইটা অ্যালাইন্ড, এটাতে ক্লিক করবেন, করে এখান থেকে এখানে সাপোজ নেন, দেখেন ও বাঁকায় আপনাকে মাপ দেখাবে, ঠিক আছে? তো তিনটা ক্লিক করতে হয় মেজারমেন্ট নিতে হলে। যে এই লাইনটাও বাঁকা, আমরা এটার মেজারমেন্ট নিতে হলে এটা নিয়ে ক্লিক করে এক দুই, তারপরে উপরে গিয়ে তিন। তাহলে আমাদের সাড়ে আঠাশ ফিট এটা, চুয়াল্লিশ ফিট এটা, এই পাশে আছে হলো সাতাশ ফিট, তাই না? মেপে দেখি, এটাও যেহেতু সোজা আমরা এটাই নিলাম। বাঁকাটা দিয়ে কিন্তু সোজাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সোজা মেজারমেন্ট এটা দিয়ে আর বাঁকা নিতে পারবেন না। তো এটাও সাতাশ, এটাও ঠিক আছে। এখন এই পাশে দুটা মাপ আছে আমাদের, ছবিটা দেখি আমরা। এখানে আছে উনিশ ফিট, আর এটা এদিক নেমে আসছে হলো বিশ ফিট ছয়, ঠিক আছে। এই জায়গাটা ওরা কোনাকুনি মাপ দেয়নি, একটু কমপ্লেক্স, তারপরে আমি মিলাই দিচ্ছি, পরে যে সাইটে দেখতে হবে ঠিক আছে কিনা। উনিশ ফিট আর এটা হলো বিশ ফিট ছয়। ওকে, লাইন নিলাম, নেয়ার পরে এই কোণা থেকে না, এই কোণা থেকে আমি এদিকে আসতেছি, এই লাইনটা বাঁকা অথচ সোজা আসতেছি, তাহলে কি করব? বাঁকা লাইন কেমনে টানতে হয়? এফ এইট চাপতে হয়, এটা মুখস্থ রাখবেন এগুলা। এফ এইট চাপলে লাইন আমি বাঁকা টানতে পারবো এখন, ঠিক আছে। তো একটু এদিকে এসে আমি এটা দিলাম হলো উনিশ ফিট ইন্টার, এই পর্যন্ত আসলো। এবার এল ইন্টার নিলাম, নিয়ে এদিকে লাইন টানলাম, টেনে দেখতেছি একুশ ফিট আছে এই এই বরাবর। এখানে হলো দেখি এই লাইনটাও মেবি বাঁকা, হ্যাঁ এই লাইনটাও সোজা না, এটাও বাঁকা এরকম, তাই না? কতটুক বাঁকা এটা লিখে নাই, যাই হোক এখান থেকে এখানে আমরা মেপে দেখব কতটুকু আছে। এখান থেকে এখানে তেইশ ফিট এক আছে, কিন্তু আমাদের হওয়ার কথা হলো বিশ ফিট ছয়। এই মাপটা আমরা দিয়ে রাখি তেইশ ফিট তিন। ওকে, তাহলে এটা আরেকটু বাঁকা করলে আমার এটা আরো কমে আসবে। কেমন বাঁকা? এখান থেকে ধরে একটু নিচে ক্লিক করি, হলো বাইশ ফিট তিন। আবার ধরে একটু নিচের দিকে আসি, একুশ ফিট এক, আর একটু আসি বিশ ফিট তিন, অথচ আমাদের কিন্তু বিশ ফিট ছয়, তাই না? তার মানে খুবই অল্প আসছে। এইভাবে এসে এই মাঝ মাঝামাঝি যদি আসি বিশ ফিট আট, আর একটু যদি আসি বিশ ফিট সাত, আর একটু বিশ ফিট সাত, খুবই অল্প, বিশ ফিট সাত, কি ব্যাপার, বিশ ফিট সাত, বিশ ফিট ছয় করতে হবে না? এই মাপটা আগে দিয়ে রাখি যে এটা আবার উনিশ ফিট থেকে চেঞ্জ হয়ে যায় কিনা। এই বাঁকাটা নিয়ে এই যে এটা উনিশই আছে, তাই না? লাইন ওটাই আছে, আমরা শুধু কি করছি, বাঁকা করছি, তাইলে তো মাপ চেঞ্জ হবে না। কিন্তু যদি বাঁকা করতে গিয়ে এমনি ছোট করে ফেলেন তাইলে আবার মাপটা চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন?
তো সাবধানে করতে হবে। তো এটাকে আরেকটু নামাইলে বিশ ফিট সাত হবে। আচ্ছা, হচ্ছে ভালো আমরা এখানে একটা লাইন নিই সহজে, এভাবে না করে এখানে একটা লাইন নিলাম, ঠিক আছে। নেয়ার পরে এইটার মাপ দিলাম এখানে কত, বিশ ফিট সাত। তাহলে কি করব আমরা, এখানে একটা লাইন টানবো এখান থেকে এইদিকে কত, এক ইঞ্চি, যেহেতু বিশ ফিট ছয় লাগবে, এক ইঞ্চি ইন্টার, যে কোনো এদিকে একটা রাখলাম রেফারেন্স পয়েন্টটা পাওয়ার জন্য, এই মিড পয়েন্টটা পাওয়ার জন্য। এখন এটাকে ধরে এভাবে এই মিড পয়েন্টে ক্লিক করেন, এটা ডিলেট, এটাও ডিলেট, এটা ট্রিম, টিআর ডাবল এন্টার কেটে দিলাম। হ্যাঁ, এবার এই যে মেজারমেন্টের লাইনটা এই পয়েন্টে দেন, দিয়ে দেখি যে বিশ ফিট হয়েছে কিনা। এটাও এখানে পয়েন্টে দিই, এদিকে উনিশ ফিট ঠিক আছে আর এদিকে বিশ ফিট ছয় হয়ে গেছে, দেখছেন? তাহলে আমাদের সব মেজারমেন্ট ঠিক আছে। এই নিচেরটা কত ছিল? নিচে ছিল হলো চুয়ান্ন ফিট ছয়। তাহলে এটাকে ধরে এই বরাবর দিয়ে দেখি চুয়ান্ন ফিট ছয় আছে কিনা। হ্যাঁ, এটাও চুয়ান্ন ফিট ছয় আছে, মানে আমাদের চারিদিকের মাপ মিলে গেছে। মিলে গেছে বলতে আপাতত মিলে গেছে, সাইটের সাথে কিন্তু একদম সম্পূর্ণ মিলে যাওয়ার কথা না, কারণ ওরা এখানে বাঁকা কতটুকু, যেমন এই কতটুকু বাঁকা এটা আমরা জানি না, ঠিক আছে, এই অ্যাঙ্গেল গুলা কত আমরা জানি না। এখন ওটা ভাই বলেন,
গোলাম আজম ভাই, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না।
শুনতে পাচ্ছেন? অন্য সবাই শুনতে পাচ্ছেন?
না না, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না।
না না, অন্যদের থেকে শুনি, আপনার নেট প্রবলেম হতে পারে। বাকিরা কি আমার কথা ক্লিয়ার?
না, আমার তো মোটামুটি আমার সাউন্ড, আমি মোটামুটি সাউন্ড ক্লিয়ার পাচ্ছি।
পাঞ্জেরি আপু?
জি, স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের সাইম ভাইয়ের নেট প্রবলেম হয়তো, হ্যাঁ, ওই জন্য আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। ঠিক আছে, আমি আরেকটু জোরে সুন্দর করে বলার চেষ্টা করতেছি, যদি দেখেন ক্লিয়ার হয় কিনা দেখেন।
হ্যাঁ, একটু একটু জোরে বললে হবে।
হ্যাঁ, তো এই হলো মোটামুটি আপাতত একটা লেআউট তুলে ফেললাম।
হুম।
আপনারা দেখছেন কেমনে লেআউটটা তুলতে হয়। নর্মালি যদি স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার শেপ হয়, ধরেন এরকম এরকম একটা ধরেন একটা শেপ আঁকাইলেন জমির, এরকম শেপের যে জমিগুলা, এগুলা লেআউট তোলা কোনো ব্যাপারই না, এগুলা আপনারা খালি মাপ দেখে দেখে ধামধাম করে তুলে ফেলবেন। বাট আঁকা বাঁকা যে জমিগুলো আছে ওগুলো একটু একটু কমপ্লেক্স, তো তারপরেও কেমনে তুলতে হবে এটা আমি কিন্তু এখানে শিখাইলাম। প্র্যাকটিস করবেন ভিডিও দেখে। আগে সোজা সোজা লাইনগুলা তুলে ফেলতে হয়, তারপর বাঁকাগুলা যেভাবে মিলাইলাম এভাবে মিলাইতে হয়, ঠিক আছে? এখন দেখেন লেয়ার, লেয়ার কিন্তু আমরা গত ক্লাসে শিখাইছি, আপনারাও যে আগের ভিডিওগুলো দেখছেন, আগের দুইটা ভিডিও, ওই ক্লাসে কিন্তু লেয়ার শিখাইছি আমি, যে কিভাবে লেয়ার বানাইতে হয়। তো ওটা শিখে নেবেন দেখে ডিটেলসে। আমি আজকে একটা লেয়ার বানানো শিখাবো যেন আপনারা আরেকটু ভালো বুঝতে পারেন। লেয়ার কেন করব? লেয়ার বিভিন্ন কারণে, ওই ক্লাসে ডিটেলস আলোচনা আছে, আমি এখন বলবো না ওগুলা। আমি এখানে লেয়ার বানাইতে হবে কারণ হলো এই কোনটা মেজারমেন্টের লাইন আর কোনটা আমার সাইটের লাইন, এটা কি বোঝা যাচ্ছে দেখে? বোঝার উপায় নাই। তাহলে এই জিনিসগুলা ফুটাই তোলার জন্য আমার লেয়ারে কাজ করতে হবে। একটা থাকবে ওয়াল লেয়ার, একটা থাকবে জানালা, ডোর, ফার্নিচার, এভাবে লেয়ার ভাগ থাকবে। যে এখানে করা আছে দেখেন, ক্লিক করলাম এখানে লেয়ার প্রপার্টিসে, এটা আসলো। এগুলা সব আমার লেয়ার করা আছে। হুম, দেখছেন?